হ্যালো গাইজ, তোমাদের কাছে নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আমার আমার পছন্দ মতন, তোমাদেরও পছন্দ ঠিকই জানি না। এটা লোটে শুটকির ভর্তা। লোটে শুটকির ভর্তা, ঝাল ঝাল লোটে শুটকির ভর্তা দারুণ লাগে। আগের দিন পিঠে পায়েস খাওয়া হয়েছে, তাই এর জন্য আজকে একটা লোটে শুটকির ভর্তা নিয়ে আসলাম ঝাল ঝাল। বন্ধুরা দেখো, তার জন্য আমি পঞ্চাশ গ্রাম লোটে শুটকি নিয়ে নিয়েছি। আমি এটাকে ভিজিয়ে নিচ্ছি গরম জলে, ভালো মতন একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নরম করে নেবো। ফুটে হয়ে গেছে, ফুটে গেছে না, আমি এখন ওই মাছটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিতে তোমার রসুন আর কিছু লঙ্কা, এটাকে একটু পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা দেখো, তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে আমি ওই লোটে মাছ শুটকিটা দিয়ে দিলাম। ওটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি, এটাকে ভালো মতো একটু ভেজে নেবো। একটু ভালো মতো না ভাজলে আমার ঘরে কেউ খাবে না, শুটকি মাছে বলে যে কাঁচা কাঁচা গন্ধ, তার জন্য একটু ভালো মতন ভাজতে হবে লাল করে। লাল করে ভেজে নিয়ে আমি নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো তোমার ওই রসুন আর লঙ্কা যে পেস্ট করেছি, ওই রসুন লঙ্কা পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সেই রসুন লঙ্কার পেস্টটা। এবার পেস্টটা দিয়ে দিয়ে ভালো মতন একটু কষাবো, কষিয়ে আমি তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। হয়ে গেছে পেঁয়াজ এটা কষানো, তারপরে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। বন্ধুরা এবার পেঁয়াজটা ভালো মতন আমি ভাজবো। বন্ধুরা দেখো, পেঁয়াজটা ভাজবো এবং প্লাস একটু নরম হবে, সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা তোমাদের কাছে বলছি, একটা ভালো মানে এরকম ধরনের রেসিপি ঝাল ঝাল দারুণ লাগে খেতে। মানে তোমার যদি আগের একটু মিষ্টি মিষ্টি খাওয়া, তারপর তো মনটা শুধু ঝাল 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 করে, মনে হচ্ছে যেন একটু ঝাল কিছু খেলে ভালোই হয়। তাই আমি নি তারপরে একটা এইটা শুটকি মাছ বানাতাম। আমার ঘর থেকে বলছে ঘরের লোকেরা আজকে হ্যাঁ শুটকি মাছটা হলে ভালোই হয়। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর একটু দিয়ে দেবো হলুদ। এবার এটাকে ভালো মতন সে পেঁয়াজটা যেহেতু লবণটা দিয়েছি, এবার পেঁয়াজটা ভালো মতন একটু না ই হয়ে যাবে, মজে যাবে, মজে গিয়ে একটু সিদ্ধ হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। বন্ধুরা তোমাদের কাছে কি বলবো, এরকম ধরনের একটা রেসিপি হলে সত্যিই ভালো লাগে। গরম ভাতে এরকম ঝাল ঝাল মানে শুটকি মাছের ভর্তা আর কিছুই লাগে না এর মধ্যে। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কিছুটা টমেটো, পাকা টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোটা একটু বেশি দিলেই ভালো লাগে, একটু টমেটোটা একটু বেশি, আর একটু বেশি দিলেও ভালো লাগে। আমি এটাই মানে দিয়েছি, একটা বড় একটা টমেটোই কেটে দিয়ে দিয়েছি। বন্ধুরা তোমাদের কাছে কি বলবো, মানে একটা মিষ্টি জাতীয় কিছু খাবার পরে এরকম ধরনের একটা ঝাল ঝাল শুটকি মাছের ভর্তা হলে গরম ভাতে আর কিচ্ছু লাগে না, শুধু এই শুটকি মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। মানে এক থালা ভাত শুটকি মাছের ভর্তাটা হলে অসাধারণ লাগে, যারা নাকি শুটকি মাছটা ভালোবাসে। আর যারা ভালোবাসে না তাদেরকে আমি বলবো না যে হ্যাঁ তারা খেয়ে নিতে পারবে, কিন্তু যারা ভালোবাসে তাদের কাছে শুটকি মাছের ভর্তা হলে আর কিছুই লাগে না। বন্ধুরা আমি কিন্তু দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু জাস্ট একটু কালারের জন্য। আমি তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি, শুধু শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম, শুধু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, শুধু একটু কালারের জন্য দিয়েছি। বন্ধুরা দেখো, এবারে আমার এটা মশলাটা ভালো মতো একটু কষানো হয়ে গেলে দেখবে তেলটা বেরিয়ে আসবে, তখনই আমার এই মাছটা কমপ্লিট, আমার এই শুটকি মাছের ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। বোঝাই যাবে সেটা যে আমার হয়ে গেছে এটা।
মানে বন্ধুরা কি বলবো, এটা সুন্দর করে কষাচ্ছি, কষিয়ে কষিয়ে যখন দেখবে দেখবো যে তেলটা বেরিয়ে এসছে, আমার শুকনো মাছটা আমার নামানোর সময় হয়ে যাবে। এটা হলো লোটে শুটকির ভর্তা। তেল বেরিয়ে এসছে বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে দেখতে, মানে টক টক করছে, দেখেই মনে হচ্ছে যে গরম ভাত দিয়ে কখন খাবো, জিভটা একদম যেন লকপক করছে খাওয়ার জন্য। বন্ধুরা আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই পুরো ভিডিওটা দেখা দেখবে, দেখে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করবে, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে রাখবে যদি আমাকে সাবস্ক্রাইব করা না থাকে। ভালো ভালো ভিডিও তোমাদের কাছে যাবে এবং তোমরাও আমার তাহলে বন্ধু হয়ে গেলে যাবে। আমার বন্ধু হওয়ার জন্যই আমি তোমাদের কাছে এইসব মানে রেসিপিগুলো নিয়ে আসি। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার জন্য।